আসসালামু আলাইকুম। আমাদের লাল মাটির কৃষি এবং এমডি মোজাম্মেল হক ফেসবুকের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি আজকে এসেছি হলো নীলফামারী জেলার ডিমলা উপজেলা, অর্থাৎ হলো এটি হলো আমার নিজস্ব বাগান। আমার এই নিজস্ব বাগানে এখানে বেশ কয়েকটি আমের জাত রয়েছে এবং মালটা বেশ কয়েকটি জাত রয়েছে। তার মধ্যে এখানে রয়েছে হলো ভিয়েতনাম মালটা, এখানে হলো বাড়ি ওয়ান কিছু আছে, সিকি মালটা কিছু লাগানো আছে, এবং এই যে আফ্রিকান যে হলুদ মালটা, এটা আমার সবচেয়ে এই গাছটাই বেশি আছে। তো আপনাদের কাছে এটা তুলে ধরার মূল উদ্দেশ্য হলো যে আমরা যে এখন যেটাই বাগান করি না কেন, আমাদের এই বাগানগুলো হবে একটা হলো বাণিজ্যিকভাবে, সেটা হলো মালটা গাছ কিন্তু আপনার 3 থেকে 4 বছর বা 5 বছর, 6 বছর, 7 বছর গেলে আস্তে আস্তে কিন্তু মরে যাওয়া শুরু হয়। আমি পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন দুই গাছের মাঝখানে একটা করে কিন্তু আমের লাইন আমি দিয়ে দিচ্ছি এবং আমের গাছটাকে কিন্তু সুন্দরভাবে কেটে ছোট করে রেখে দিচ্ছি। কিছু কিছু গাছ এখনও আমি ছাঁটাই করি নাই বা এখনও কিছু ছোট আছে, সেগুলোকে ছাঁটাই করে সুন্দর করে রেখে দিব। পাশাপাশি এই মালটা যখন আমার একটা সময় গাছ মরে যাবে, তখন কিন্তু আমার এই আম গাছ থেকে যাবে। অর্থাৎ আপনারা এখন দেখতে পাচ্ছেন যে আমার প্রতিটা গাছে মালটা গাছে, এটি হলো 2.5 বছরের গাছ, আমার প্রতিটি গাছে কিন্তু প্রচুর পরিমাণে মালটা আছে। আপনারা সবাই জানেন যে ডলারের দাম বাড়ার কারণে কিন্তু এখন আমদানিকৃত সব ফলের দাম বেড়ে গেছে। পাশাপাশি এখন আমাদের দেশের যারা ফল খেয়ে অভ্যস্ত এবং যারা ফল খায় তাদের পুষ্টির চাহিদার জন্য আমাদের দেশের ফল উৎপাদন করে আমাদের দেশের ফলেই তাদের জন্য এখন মানে গ্রহণযোগ্য গড়ে তুলতে হবে এবং সেই কোয়ালিটি ফল উৎপাদন করতে হবে। এই কোয়ালিটি ফল উৎপাদন করতে গিয়ে আমি একটা বাগান করেছি, সেটা হলো ডিমলা উপজেলায়। সেই বাগানটাই আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো আপনারা দেখেন যে এই যে আমরা একটা গাছ দেখব, যে মালটা, এই হলুদ মালটা আপনারা দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু পয়সা চিহ্নটা নাই, এটা কিন্তু পিছনে পয়সা চিহ্নটা নাই, এটা একটু অন্য টাইপের। আপনার বাড়িওয়ান মালটাটা যখন শেষ হয়ে যাবে তারও 2 মাস পরে এটি হবে। তবে অবশ্যই অবশ্যই মাটিটাতে হলো রস থাকতে হবে। অনেক সময় দেখা গেছে যে বৃষ্টি পানি নেমে গেছে বা শেষ হয়ে গেছে, অনেকেই হলো সেচ দিচ্ছেন না, কিন্তু মনে করবেন যে মালটায় হলো প্রচুর রস হবে। আসলে এটা বলা ভুল হবে, কারণ মালটা প্রচুর পরিমাণ রসের দরকার হয়। আমরা সেই সময় জৈব সার আমরা যেমন এখন হলো জুন মাসের আজকে আপনারা ধরেন হলো আজকে হলো 16 তারিখ, অর্থাৎ আমরা এই 16 তারিখ এখন আমরা আবার সার প্রয়োগ করব আমাদের এই ফলগুলাকে বড় করার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে ফল থাকার কারণে আমাদের গাছে কিন্তু বৃদ্ধি থেমে যাবে, পাশাপাশি ফলগুলা কিন্তু সাইজ ছোট হবে। যেহেতু ছোট গাছ, ফল অনেক বেশি, সেক্ষেত্রে আমাদের যে করণীয়, আমাদেরকে সার দিতে হবে। এই যে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের যে মালটা, প্রচুর পরিমাণে মালটা ধরেছে। এই যে আম, আমরা আম গাছ রেখেছি, এই আম গাছগুলো কিন্তু এখন আমরা সাইজ করে ফেলবো। মোটামুটি আমরা এখান থেকে কেটে আমরা গাছগুলো কিন্তু ছোট করে রেখে দেবো। কারণ আমার এই বাগান হলো, জমি হলো লিজ নেওয়া। আমাকে যে কাজটা করতে হবে, আমার এই জায়গাটাকে আমাকে সঠিকভাবে হলো কাজে লাগাতে হবে। আমি এই জন্য যখন আমার মালটা গাছ শেষ হয়ে যাবে তখন আমার আম গাছ একটা ফুল নতুন ভ্যারাইটির আম বাগান হয়ে যাবে। আমি এখন যেটি করতেছি, দেখেন আপনারা, এই জাতটি কিন্তু হলো থ্রি টেস্ট আম। আপনারা দেখতে পাচ্ছেন থ্রি টেস্ট আম, আপনারা দেখতে পাচ্ছেন যে থ্রি টেস্ট আম। আমি কিন্তু মানে একবারে সুন্দরভাবে গাছগুলাই দেখেন আপনি ছোট করে রেখে দিচ্ছি। আবার পাশাপাশি দেখেন মালটা, পাশাপাশি এদিকে দেখেন মালটা। এবং পরীক্ষামূলকভাবে আমি বেশ কিছু কমলার গাছ লাগিয়েছি, তার মধ্যে এটি একটা, আরও বেশ কিছু উল্লেখযোগ্য গাছ আমার বাগানে রয়েছে। এখন আপনারা দেখেন যে আমার আমের গাছের কিন্তু মোটামুটি একটা সাইজ, একটা সৌন্দর্য মোটামুটি চলে এসেছে। এই যে আমাদের আমের গাছ, আর পাশাপাশি এই যে মালটা গাছ। অর্থাৎ আমি একটা মালটা গাছ নষ্ট হয়ে গেলেও আমার একটা রেডি বাগান থেকে যাবে। মাশাআল্লাহ, আগামী বছরও এই গাছে আমার প্রচুর পরিমাণে ফল ধরবে। তো আজকের জন্য এখানেই বিদায়। আপনারা সকলেই ভালো থাকবেন। যদি কেউ বাণিজ্যিকভাবে বাগান করে থাকেন তাহলে অবশ্যই এই হলুদ মালটা এবং পাশাপাশি আপনারা এই আম করবেন। তাহলে কি হবে, আমের সাথে হলো মালটা থাকবে। আপনার প্রাকৃতিক দুর্যোগ থেকে শুরু করে আপনার বাণিজ্যিকভাবে লাভবান হওয়ার জন্য এটা মুখ্য ভূমিকা পালন করবে। মালটা গাছ 6-7 বছর পরে যখন নষ্ট হয়ে যাবে, আম গাছ তখন আপনার ফুল প্রোডাকশন দেবে। আমার এই গাছেই হলো, এই গাছ আমি গত বছর লাগিয়েছি, এবছরে আমার ফুল এসেছিল প্রচুর, আমি সব ফুল ছেড়ে দিছি, ছিঁড়ে দিছি। এখন আবার গাছ ছাঁটাই করে সুন্দর করে গোল করে রেখে দেবো। মালটা গাছ আমার উপরে উঠে যাবে, নিচে আম গাছ থাকবে। তো আমার আম গাছ অল্প পরিমাণে হলো আমি মনে করি আমার জন্য খুব ভালো হবে। আসসালামু আলাইকুম।